কুইনোয়াটা যেন মনে হচ্ছে মুখের ভেতরে ফাটছে, তার সঙ্গে ওই বড় ছোলাগুলো একটা নাটি নাটি ফিল দিচ্ছে, কাঁচা বাদাম, তার সঙ্গে যখন একটু কিশমিশ, একটু খেজুর, অসাধারণ। এরকম খাবার যদি আমাদের বাচ্চারা খায়, তারা কোনদিন অসুখে ভুগবে? কোথায় পিজা, কোথায় বার্গার? বাচ্চা খাবে কাচ্চা, তবেই থাকবে আচ্চা। নমস্কার, আজকে সেই বিশেষ প্রোগ্রাম বাচ্চা কাচ্চা। তার মানে বাচ্চারা কিভাবে কাঁচা জিনিস খেয়ে তাদের সমস্ত রোগ থেকে তারা সুস্থ থাকতে পারে, সেই ব্যাপারে আমরা কথা বলবো। শুধু কথা বলবো নয়, আমরা করেও দেখাবো, তারপরে খাবো যে সেই খাবারটা খেলে আমাদের বাচ্চারা তারা কিন্তু রোগ থেকে মুক্ত থাকতে পারে। এবারে বাচ্চাদের কথা শুনে হয়তো অনেকে বলতে পারেন, তাহলে বাচ্চার বাবারা কি থাকবে? বাচ্চা এবং বাচ্চার বাবা মানে সমস্ত মানুষের খাবার কিন্তু একটা, যেটা প্রকৃতি আমাদেরকে দিয়েছে। তাহলে এই যে প্রকৃতির খাবার, সেই খাবার যখন আমরা খাই তখন আমাদের পেটের ভেতরে গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাকের ভেতরে অনেক মাইক্রোবস থাকে বা জীবাণু। সেই জীবাণুরা কি করে, ওই কাঁচা খাবারকে বায়োকেমিক্যাল প্রসেসে একটা short chain of fatty acid SCFA এটাতে রূপান্তরিত করে দেয়, যেটা আমাদের শরীর কিন্তু গ্রহণ করে। আর যদি short chain of fatty acid তৈরি না হয়, তাহলে শরীর কিন্তু গ্রহণ করলো না, শরীর খাবারটা পেলো না, তার মানে এনার্জি গেল না, আর সেখান থেকে কিন্তু গড়বড়, তার মানে সেখান থেকেই আমাদের যে শরীরের সমস্যা শুরু হয়ে যায়। সুতরাং আপনাকে যদি সুস্থ থাকতেই হয় তাহলে কি করতে হবে? কাঁচা খাবার খেতে হবে। সেই জন্য আজকের প্রোগ্রাম বাচ্চা কাচ্চা, তার কারণ সুস্থ থাকার জন্য। অনেকে বলে না, বাড়ির ভিত যত মজবুত হবে তার উপরে ইমারতটা মানে বাড়িটা অনেক উঁচু করে তৈরি করা যাবে। ঠিক তেমনি ছোট্ট বাচ্চারা আমাদের ওই বাড়ির ভিতের মতো, তাদের শরীর যত সুস্থ থাকবে বড় হয়ে তারা তত বেশি সুস্থ থাকতে পারবে। অ্যাটলিস্ট 25 ইয়ার্স পর্যন্ত বাচ্চাদের কি করতে হবে, এমনভাবে দেখভাল করতে হবে যাতে তাদের শরীরে কোনো রকম বড়সড় রোগ না হয়। এবারে আমার কাছে এমন সমস্ত পেশেন্ট আসেন, মানে ছোট ছোট বাচ্চারা আসে, তাদের কারুর আস্থামা, তাদের কারুর ডায়াবেটিস, কারুর কিডনি স্টোন হয়ে গেছে, কারুর অ্যালার্জি, কারুর মৃগী, এপিলেপসি টাইপের মতো রোগ, অ্যালার্জি, কেউ আবার মোটা হয়ে গেছে, কারুর আবার ব্লাড ক্যান্সার হয়ে গেছে 11 বছর বয়সে। সুতরাং ব্যাপারটা বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর। তো এই যে পরিস্থিতি, বাচ্চাদের যাদের কিনা সুস্থ শরীর দরকার এবং যারা সুস্থ থাকতো, আজকের বাচ্চারা কিন্তু সুস্থ থাকতে পারছে না, তার কারণ শুধুমাত্র খাবার গড়বড়ের জন্য। হ্যাঁ, আমরা হয়তো ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই, কিন্তু তারপরেও দেখা গেছে আজকে হাজার হাজার বাচ্চা, লক্ষ লক্ষ বাচ্চা যেভাবে অসুস্থ হয়ে তারা যন্ত্রণা পাচ্ছে, কষ্ট পাচ্ছে, সেটা সত্যি সত্যি সহ্য করা যায় না। কেন বলুন তো? শুধুমাত্র তারা তাদের প্রকৃত খাবারটা খাচ্ছে না। প্রকৃত খাবার কি? কাঁচা খাবার, প্রকৃতি যা দিয়েছে। কারণ ওই খাবারটা খেলেই তো আমার ইমিউনিটি পাওয়ার শক্ত হবে। ইমিউনিটি পাওয়ার শক্ত হলে তবেই তো আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠেনি, তাই জন্য বাচ্চা দুর্বল, সেই জন্য অসুস্থ। সুতরাং সুস্থ থাকার জন্য খেতে হবে কি? কাঁচা খাবার, বাচ্চা কাঁচা। আমার কি মনে হয় জানেন, যে কুকুরের বাচ্চা, ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা, এরা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী। তারা প্রকৃতির সঙ্গে বড় হয়, প্রকৃতির খাবার খায়। আর আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা দমদম স্টেশনের জংশন পাউডার মেখে, সাবান দিয়ে চান করে, তেল মেখে, হাইজিন মেনটেন করে, তাও সুস্থ থাকতে পারছে না। তার কারণ প্রকৃতির খাবারটা খায় না। দেখুন, আমাদের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেন লাগে প্রকৃতি থেকে, জল লাগে প্রকৃতি থেকে, সূর্য প্রকৃতির, তার সঙ্গে সঙ্গে গাছ পালা সমস্ত কিছু প্রকৃতির। তার মানে প্রকৃতি আমাদের জীবন ধারণ করার জন্য সমস্ত সহযোগিতা করে, কিন্তু আমরা প্রকৃতির বাইরে গিয়ে রান্না করে খাবার খাওয়ার চেষ্টা করি। তার ফলে কি আমাদের শরীরের ইমিউনিটি পড়তে থাকে। কারণ আমাদের শরীরে যে মাইক্রোবসগুলো আছে, তাদের যে ফাইবার, তাদের যে আহার, সেটা কি কাঁচা জিনিস বা ছোবড়া জিনিস, ফাইবার। সেই ফাইবারগুলো পেলে তারা কি করছে, বায়োকেমিক্যাল প্রসেসে যে খাদ্য দ্রব্য আমাদের শরীরে তৈরি করছে, তার মাধ্যমে আমরা কিন্তু নিউট্রিশনটা পাই। এবারে বাচ্চারা সকাল থেকে রাত্রি অবধি যে ধরনের pizza, burger, chocolate, pastry, biscuit, পাউরুটি, দুধ এসব খেয়ে বড় হচ্ছে, তার ফলে তাদের ওই পুষ্টিটা বা ওই ফাইবারটা তাদের শরীরে যাচ্ছে না, ফলে তাদের এত রোগ। সুতরাং আমাদের বাচ্চাদেরকে যদি সুস্থ রাখতে হয় তাহলে কিন্তু এই ধরনের কাঁচা খাবারই খেতে হবে, না হলে কিন্তু তাদেরকে বাঁচানো খুবই মুশকিল। হেলথ is wealth, মানে স্বাস্থ্যই সম্পদ। আপনি এই আশায় আপনার সন্তানকে বড় করে তুলছেন যাতে সে বড় হয়ে অনেক বেশি ধনী, অনেক বেশি বড়লোক হতে পারে, কিন্তু তার যদি শরীরটা না থাকে তাহলে সে কী করে বড়লোক হবে? অসুস্থ গরু কি ভালো দুধ দিতে পারে? সুতরাং আমাদের সুস্থ থাকতে হবে। কিন্তু কিভাবে? ওই যে প্রকৃতির খাবার খেয়ে। প্রকৃতির খাবার যদি আমাদের ছেলেরা বা আমরা সবাই মিলে খেতে পারি, তাহলে আমাদের শরীরের জীবাণু বাঁচবে, আর জীবাণু বাঁচলে আমাদের শরীরের জীবনকে তারা বাঁচিয়ে নেবে। তাই কিন্তু আমাদের এই কাঁচা খাবার খেতে হবে। সুতরাং বাচ্চারা কাঁচা খাবার খেলেই সুস্থ থাকবে বেশি।
আমার কাছে অনেক পেশেন্ট এসে কি বলে জানেন? তারা নাকি সকালবেলা উঠে দু কোয়া রসুন খায়, তারপরে গরম জলে লেবু দিয়ে সেটা নাকি খায়, তুলসী পাতা খায়, নিম পাতা খায়। কিন্তু তারপরেও এত ডায়াবেটিক, এত ব্লাড প্রেশার, এত যে সমস্যা কেন? কারণ আসল বিজ্ঞানটাই বুঝিনি। বিজ্ঞানটা কি? আমাদের পেটে খেলে সেই খাবারটা যখন হজম হবে তখন আমরা এনার্জি পাবো। তার কারণ ফুড is our medicine, মানে খাবারই হচ্ছে আমাদের আসল ওষুধ। তাহলে আসল জিনিসটা যদি না পড়ে থাকে, আপনি ওষুধ খেয়ে খেয়ে কতটা বাঁচবেন? তাহলে খাবার খেতে হবে। কোন খাবার? প্রকৃতির খাবার। কারণ প্রকৃতির খাবারের মধ্যে আছে ওই প্রকৃত ফাইবার, যেটা কিনা আমাদের জীবাণুদের আহার। তাহলে জীবাণুরা যদি বাঁচে আমি বেঁচে যাব, আর আমি বেঁচে থাকি তাহলে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, আমি সুস্থ এমনিই থাকবো। আচ্ছা, অক্সিজেন যদি নাকের ফুটোতে না দিয়ে কানের ফুটোতে দেওয়া হয়, কাজ করবে? করবে না। সুতরাং আমাদের শরীরের জন্য যেটা খাবার, সেটা যদি আমরা না খাই তাহলে কিন্তু আমরা কোনো মতেই যত কিছু সুস্থ হওয়ার কথা বলছি সেটা কিন্তু হব না। দেখবেন অনেক ভিডিওতে বা অনেক মানুষ তারা বলে পা দিয়ে নাকি নিম পাতা মাড়ালে সুগার চলে যায়, বসে বসে জল গেলে নাকি তাদের শরীরের যে ডিটক্সিফিকেশান সেটা নাকি ভালো হয়ে যায়, হাঁটলে তাদের শরীরের মধ্যে নাকি অনেক রকম পরিবর্তন ঘটে। আচ্ছা, এই যে ঘটনাগুলো, এই যে নিম পাতা মাড়ানো, এই যে লেবু দিয়ে জল খাওয়া, দু কোয়া রসুন খাওয়া, এটা কত মানুষ করছে? ভারতবর্ষ মানে প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে করছে। আর ঘরে ঘরে প্রত্যেকটা লোকের ডায়াবেটিক, ক্যান্সার, আলসার কেন? তার কারণ তারা আসল যে বিজ্ঞান, সেই বিজ্ঞানের ধার ধারছে না। তার কারণ আমাদের পেটে যেতে হবে খাবার, পা দিয়ে চটকালে হয়তো একটা লেফট রাইট হলে এক্সারসাইজ হতে পারে, তার জন্য হয়তো কিছুটা ক্যালোরি কমতে পারে, তার জন্য সুগার চলে যাবে, এটা হতে পারে না। তাহলে আমাদের শরীরের জন্য কি খাবারই প্রয়োজন, এবং সেই খাবারটা কি প্রকৃতির? তার কারণ কি, 48 লক্ষ ধরনের জীবজন্তু এ পৃথিবীতে বসবাস করে এবং তারা সব কি খায়? কাঁচা খায়। তাহলে আমি একজনকে অ্যানিম্যাল, আমাকেও কিন্তু কাঁচা খেতে হবে। তাহলে আমি যদি কাঁচা না খেয়ে পাকামি করে অন্য কিছু করতে চাই, তাহলে তার বিপদ আপনি জানেন, আমিও জানি। সুতরাং বাঁচা ইজুকাল টু কাঁচা, শুধু বাঁচা ইজুকাল টু কাঁচা নয়, বাচ্চারাও যাতে কাঁচা খাবার খাওয়া শুরু করে তাদের ব্যাপারে কিন্তু আমরা আজকে কথা বলবো এবং শিখেও নেব। সেই জন্য বাচ্চা কাচ্চা। আগের দিনের ভিডিওতে আমরা দেখেছি যে আমরা কিভাবে প্ল্যান্ট বেসড মিল্ক বানাতে পারি এবং সেটা বাচ্চাদেরকে বেশ সুন্দর করে পরিবেশন করতে পারি। তাতে আমরা কলা দিয়েছি, আপেল দিয়েছি, খেজুর দিয়েছি, একটা মিল্ক শেক তৈরি হয়েছে। তার কারণ গরুর দুধ খেলে কিন্তু সত্যি সত্যি খুব ক্ষতিকারক, কারণ গরুর দুধ গরুর জন্য, মানুষের দুধ মানুষের জন্য। মানুষ যদি গরুর দুধ খায় তাহলে কিন্তু খুবই অসুবিধে, এই auto immune disease, kidney stone কিংবা অ্যালার্জির প্রবলেম, আস্থামার প্রবলেম, এই সমস্ত কিছু কিন্তু গরুর দুধের জন্য হয়। সুতরাং গরুর দুধ নিয়ে যদি বলতে যাই আর পুরো এপিসোডই শেষ হয়ে যাবে। তাহলে আমরা কাজের কথাই চলে আসি। আমরা বাচ্চাদের জন্য আজকে একটা অসাধারণ কাঁচা খাবার কি করে খেতে হবে সেটা শিখব এবং বানাবো।
এবং এই খাবারটা বাচ্চারা চাইলে সকালবেলা খেতে পারে, চাইলে দুপুরবেলা খেতে পারে। আর যদি কোনো বাচ্চা স্কুলে যায়, তাদের মা বাবারা খুব চিন্তিত হয়ে যায় কি টিফিনে দেবে, এই খাবারটা কিন্তু টিফিনে দিয়েও পাঠাতে পারে। এবং এই খাবারটা যেমন প্রোটিন, তেমন ভিটামিন, তেমন মিনারেলস এবং অনেক সময় ধরে তার পেটে কিন্তু থাকবে এবং সেটা তার শরীরকে কোনো রকমভাবে ক্ষতিও করবে না। শুধু এটা বাচ্চারা খাবে তা নয়, আমরা চাইলে আমরা সবাই মিলে খেতে পারি। সুতরাং সেই খাবারটার নাম কি? বাচ্চা কাচ্চা। মানে বাচ্চারা কিভাবে কাঁচা খাবে সেই ব্যাপারটা নিয়ে আমরা আজকে ডিসকাস করছি এবং করেও দেখছি। সো চলুন আমরা দেখে নিই যে কিভাবে এই জিনিসটাকে আমরা বানাবো। এই খাবারটা বানানোর জন্য আমাদের কি লাগবে বলুন তো? কুইনোয়া। কুইনোয়া বেসিক্যালি একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এবার কুইনোয়াটা এতটাই শক্ত, এটাকে আপনি ভিজিয়ে খেতে পারবেন না, এর জন্য একটুখানি আপনাকে সেদ্ধ করে নিতে হবে। এই কুইনোয়ার সঙ্গে আমরা দেব চিকপিজ। চিকপিজ মানে বড় ছোলা, যেটাকে আমরা কাবলি ছোলা বলি। তাহলে এই কাবলি ছোলা, এই কুইনোয়ার সঙ্গে আমরা কি দেবো? চিকপিজ। চিকপিজ কি? কাবলি ছোলা, মানে বড় ছোলা। এই বড় ছোলা আমাদেরকে এক মুঠো মতো নিতে হবে, এক কাপ। সেটাকে একটু ভিজিয়ে রাখতে হবে আগের রাতে বা 2-3 ঘন্টা আগে। তারপরে এটাকে একটু হালকা সেদ্ধ করে নেওয়া দরকার। তার কারণ বাচ্চারা তো তারা অনেক খুঁতখুঁতে এবং তারা এতদিন এই ধরনের খাবার খেয়ে এসেছে, তাহলে তাদের কথা ভেবে একটুখানি আমরা জাস্ট এটাকে হালকা স্টিম করে নেব। আর এর সঙ্গে আমাদের লাগবে ক্যারট। ক্যারট একটা অসাধারণ খাবার, ভিটামিন কে, ভিটামিন এ, প্রচুর পরিমাণে ফাইবার এবং একটা সুস্বাদু জিনিস। সুতরাং গাজর আমাদের খাওয়া দরকার। তার সঙ্গে আমরা একটু চিনে বাদাম, চিনে বাদাম মানে ছোট ছোট যে বাদামগুলো হয় চিনে বাদাম, সেই চিনে বাদাম একটু নেব। আর একটু টেস্টি করার জন্য একটুখানি খেজুর, একটুখানি কিশমিশ। এবারে প্রথমে আমরা কুইনোয়া আর চিকপিসটাকে একটু ভিজিয়ে রাখবো, তারপরে সেদ্ধ করে নেওয়ার পরে আমরা ওটাকে মিশিয়ে একটা খাবার তৈরি করব। চলুন তাহলে প্রথমে আমি এই এতে ইন্ডাকশানে জাস্ট কুইনোয়াটাকে সেদ্ধ করে নিই। আমার কুইনোয়া কতটা লাগবে বলুন তো? যেটা যতটা পরিমাণ আমার এই মুহূর্তে লাগবে, 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এবারে এই কুইনোয়ার জায়গায় আপনি যদি চান মিলেটও ব্যবহার করতে পারেন, বুঝতে পেরেছেন? তাহলে এটাকে আমরা কি করব, জল দিয়ে এবারে একটু ফুটিয়ে নেব, জাস্ট একটু সেদ্ধ করে নেব। তাহলে একটু জল দিতে হবে, জল দিয়ে আমাদেরকে কি করতে হবে, ব্যাস একটু ঢেকে রেখে কুকারে সেদ্ধ করে নিতে হবে। আমি চাইলে কুকারেও সেদ্ধ করতে পারি, তাতে কি হবে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ওকে, তাহলে এটা আমি অন করে দিয়েছি। তো ছোলা কুইনোয়া সেদ্ধ হচ্ছে, আমি ততক্ষণে একটু গাজরটাকে একটু ঘষে নিই ছোটো ছোটো করে, কারণ গাজরটাকে আর সেদ্ধ করব না, তার কারণ কাঁচা, তাই তো বাঁচা। তাহলে গাজরটাকে একটু ছোট ছোট করে যদি আমরা এভাবে ঘষে নিই, ছোটো ছোটো স্লাইড তৈরি হয়ে যাবে। আর কাঁচা গাজর খাওয়াও যায়, অসুবিধা নেই।
চলো, মোটামুটি গাজরটা আমার একটু কুড়ে নেওয়া হয়েছে। আপনি চাইলে ছোট ছোট করে একটু ছুরি দিয়েও কাটতে পারেন, তাতে একটু সময় লাগবে হয়তো, কিন্তু আপনি চাইলে এভাবেও জিনিসটাকে প্রসেস করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর কালার, এভাবে আমরা তৈরি করে রেখেছি। এরপরে আমাদের কুইনোয়াটা সেদ্ধ হয়ে গেলে আমরা কি করব, সুন্দর করে সেটাকে মিক্সড করব। কিভাবে সেটা দেখাচ্ছি। কুইনোয়াটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং সেদ্ধ হওয়ার পরে দেখুন এরকম একটা বেশ সুন্দর একটা ঝুরঝুরে একটা জিনিস হয়েছে। আপনি চাইলে এটাকে রাত্রিবেলা তৈরি করে ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারেন, তাতে কী হবে, বেশ সকালবেলা উঠে তাড়াতাড়ি করে আপনি মিক্সড করতে পারবেন। আর গাজর তো রেডি, তার সঙ্গে সঙ্গে এই যে বড় ছোলা যেটাকে আমি সেদ্ধ করেছিলাম, সুন্দর সেদ্ধ করে রেখেছি। এবারে কি করতে হবে, এটাকে সুন্দর করে মিক্সড করতে হবে। কিভাবে মিক্সড করছি দেখে নিন, কারণ বাচ্চাদের তো, তাদেরকে খুব সুন্দর করে পরিবেশন না করলে তো খুশি হয় না। তাহলে আমাদের কি কি লাগবে, আমাদের কুইনোয়া, গাজর, তার সঙ্গে কাঁচা বাদাম অল্প টেস্ট করার জন্য, একটুখানি কিশমিশ, আমি অলরেডি কিশমিশ এখানে নিয়ে রেখেছি, কিশমিশ, একটু খেজুর লাগবে। আমি চাইলে একটু খেজুরটাকে ছোটো ছোটো করে কেটে রাখতে পারি, কারণ খেজুরটা প্রচুর খেজুরে আয়রন আছে, আর খেজুর যদি খাওয়া যায় অল্প স্বল্প, তার একটা সুন্দর টেস্টও আছে, এবং সেটা যেহেতু প্রাকৃতিক তাতে প্রচুর ফাইবার আছে। কারণ চিনি সেটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ক্ষতিকারক জিনিস। তো আমরা এইভাবে একটা দুটো খেজুরকে ছোট ছোট করে কেটে নিতে পারি। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কি করে কি করতে হবে। খেজুরকে একটু কেটে নিলাম। এবারে যেহেতু আমি সুন্দর করে সাজাবো, তাহলে আমি চাইছি কি একটু বাদাম আগে নিয়ে নিলাম বাটিতে, বাদাম সুন্দর করে বাটিতে নিলাম, তার সঙ্গে সঙ্গে একটু খেজুর অল্প স্বল্প যেটা কেটে রেখেছিলাম। এবারে এর সঙ্গে কিছু কিশমিশ দেবো অল্প, খুব সামান্য কিশমিশ, সামান্য কিশমিশ। আর তারপরে ছোলাটা দিতে হবে, ছোলা সুন্দর বড় বড় ছোলা। ছোলাতে কি আছে বলুন তো, প্রচুর প্রচুর প্রোটিন আছে। তাহলে বাচ্চারা যেহেতু আমরা মাছ মাংস খাবো না, তাহলে আমাদের তো প্রোটিনটা দরকার আছে। তো সেই প্রোটিনটা আমরা কিন্তু পূর্ণ করতে পারবো এই বড় ছোলা থেকে। এরপরে আমরা একটু গাজর দেবো এর ভেতরে, যেটা আমরা অলরেডি কুড়ে রেখেছিলাম সুন্দর করে। এটাকে বেশ চেপে চেপে বসালে কি হবে, একটা সুন্দর শেপ তৈরি হবে। আর সব শেষে আমরা দেব শর্ট কাটলাম। সব শেষে আমরা কী দেবো বলুন তো? কুইনোয়া দেবো। কারণ কুইনোয়া কি বলুন তো? কুইনোয়া হচ্ছে কার্বোহাইড্রেট। কুইনোয়া হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মানে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কারণ আমাদের বেসিক্যালি যেটা লাগবে সেটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট লাগবে। সিম্পল কার্বোহাইড্রেট আমাদের শরীরে কী করবে? গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেবে, গ্লাইসেমিক ইন্ডেক্স, যাদের সুগার আছে তাদের জন্য খুব অসুবিধা। তাই আমাদের বেসিক্যালি খেতে হবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের শরীরে গেলে ব্লাড সুগারের যে সমস্যা সেটা কিন্তু হতে দেবে না। আর আমাদের শরীরের জন্য লাগবে তো ফাইবার, তাহলে ফাইবারটা আমরা এখানে প্রচুর পরিমাণে পাবো। ভাত বা গমে আমরা কিন্তু ওই কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা পাবো না, কারণ তাকে অনেকবার প্রসেস করার পরে আমরা কিন্তু সেটাকে ব্যবহার করতে পারি। তার ফলে আমাদের শরীরে সেটা গেলে সেটা কিন্তু এইভাবে কুইনোয়া বা মিলেট বা বার্লি আমাদের শরীরে গেলে যেভাবে শরীরের গ্লুকোজকে ব্যালেন্স করে, এত সুন্দর ব্যালেন্স কিন্তু ভাত বা রুটি করতে পারবে না। সেই জন্য কিন্তু আমাদের এই কুইনোয়া বা এরকম জিনিস দরকার। সুন্দর আমরা এটাকে বেশ চেপে চেপে ভরে নিয়েছি। এবারে আমার একটা থালা লাগবে, প্লেট, সুন্দর প্লেট লাগবে, কারণ বাচ্চাদেরকে হ্যাপি করতে হবে, খাবারটা দেখে যেন ওর ভালো লাগে। তাহলে এইটা আমরা কি করব, এই প্লেটটাকে এর উপরে উল্টে দেব। বেশ উল্টে দেওয়ার পরে এরপরে যেমন বাড়িতে কেউ অতিথিরা এলে তাকে সুন্দর করে আমরা খেতে দিই, বেশ এটাকে চেপে যদি আমরা একটু উল্টে নিই, দেখুন কি সুন্দর একটা, দেখুন বাচ্চারা কত খুশি হবে। ওপরে বেশ সুন্দর বাদাম, তার তলায় হালকা হালকা দেখা যাচ্ছে বড় ছোলা মানে চিকপিজ, গেরুয়া কালারের গাজর, আর তার নিচে কুইনোয়া। এবার এটা যখন খাবেন আপনি একটু সুন্দর করে মিশিয়ে খাবেন। তাহলে আমাদের কুইনোয়া দিয়ে, বড় ছোলা দিয়ে, কাঁচা গাজর দিয়ে, ভেজানো কাঁচা বাদাম দিয়ে, একটু কিশমিশ দিয়ে, একটু সামান্য খেজুর দিয়ে একটা সুন্দর খাবার আমরা তৈরি করেছি। আপনি যখন কুইনোয়াটাকে একটু জলে সেদ্ধ করবেন, আপনার প্রয়োজন মতো একটু নুন দিয়ে দিতে পারেন। তার সঙ্গে যদি মনে হয় একটু মরিচ আপনি এখানে দেবেন, দিতে পারেন। এবার এটাকে আমরা কি করব, মিশিয়ে নেব। কারণ বাচ্চারা যদি এভাবে খাবার দেখে তাদের খুব ভালো লাগবে খেতে। তাহলে টিফিনে তাদেরকে আমরা এভাবে সার্ভ করতে পারি। এই জিনিসটাকে আমরা কি করব, এবারে মিশিয়ে নেব। খেজুর, কিশমিশ, তার সঙ্গে কাঁচা গাজর। অনেকে হয়তো বলবে আমার ছেলে গাজর খেতেই চায় না, কিন্তু এই খাবারটা যেভাবে তৈরি হয়েছে তাতে সে বুঝতেই পারবে না এটা গাজর না অন্য কিছু। এবং তার সঙ্গে সঙ্গে কুইনোয়া সমস্ত মিশে একটা অসাধারণ একটা গন্ধও তৈরি হয়েছে। এবং এই যে গন্ধটা না, আপনি এই গন্ধটা চাইলেও তৈরি করতে পারবেন না কৃত্রিমভাবে ওই রান্নাঘরে গিয়ে, কারণ এটা হচ্ছে এর নিজস্ব একটা গন্ধ। সো জিনিসটাকে একটু মিশিয়ে যখন আমরা নিজেরা খাবো, এটা আমরা সবাই মিলে খেতে পারি সকালে কিংবা দুপুরের লাঞ্চে।
কিংবা রাত্রে ডিনারে কোনো অসুবিধে নেই। তার কারণ আমাদের প্রোটিন লাগবে, আমাদের ফাইবার লাগবে, আমাদের ভিটামিনস লাগবে, মিনারেলস লাগবে, সব কিছু আমরা এখান থেকে পাচ্ছি। এবং টেস্টটাও অসাধারণ। আপনি খেয়ে দেখুন, দাঁড়ান খেয়ে বলছি। কুইনোয়াটা যেন মনে হচ্ছে মুখের ভেতরে ফাটছে, তার সঙ্গে ওই বড় ছোলাগুলো একটা নাটি নাটি ফিল দিচ্ছে, কাঁচা বাদাম, তার সঙ্গে যখন একটু কিশমিশ, একটু খেজুর, অসাধারণ। এরকম খাবার যদি আমাদের বাচ্চারা খায়, তারা কোনোদিন অসুখে ভুগবে? কোথায় পিজা, কোথায় বার্গার, বাচ্চা খাবে কাঁচ্চা, তবেই থাকবে আচ্চা। বাচ্চাদের জন্য আজকে একটা অসাধারণ আমরা খাবার বানালাম। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, নাহলে বুঝতে পারবেন না। কেন খাবেন বলুন তো? বাচ্চাটার ভবিষ্যতের জন্য। এই যে এত এত ওষুধ খেতে হচ্ছে বাচ্চাটাকে শুধুমাত্র ঠিকঠাক খাবার না খাওয়ার জন্য। তো এই যে খাবার, সেটা যে আমাদের শরীরে গিয়ে ওষুধের মতো করে কাজ করছে, বুঝবেন কি করে? তার জন্য এই যে বইটা আপনাকে পড়তে হবে, খাবার যখন ওষুধ। এই বইটা আমরা পড়লে বুঝতে পারবো কেন আমরা এই ধরনের খাবার খাবো। এই বইটা আমরা সমস্ত বই দোকানে পেতে পারি, ভারতবর্ষেও পেতে পারি, ভারতবর্ষের বাইরেও পেতে পারি, আমাজনও পাবেন, কিংবা আপনি রকমারি.com পাবেন। কিন্তু সাবধান, এই বইটার নামে অনেক ডুপ্লিকেট বই বাজারে ঘুরছে। সুতরাং এই যে গ্রাফিক্স, এই যে নাম, এই যে ডিজাইন, এটা দেখে কিনবেন। তাহলে কি হবে, আপনি বুঝতে পারবেন কেন আপনি এই ধরনের খাবার খাবেন। যারা খাবার যখন ওষুধ পড়ে ফেলেছেন, তাদের জন্য কি লাগবে? সুস্থ জীবন, শরীর ও মন। কেন? তার কারণ সুস্থ থাকার জন্য শুধু শরীর নয়, তার সঙ্গে মনেরও একটা বিশাল বড় ভূমিকা আছে। মাথায় যে কি চক্কর চলছে সেটা তো আপনি ছাড়া কেউ জানেন না, কিন্তু তার পরিণাম জানেন? মাথায় চক্কর দিলে সেই জিনিস আপনার শরীরকে কিন্তু ধ্বংস করছে। মনে মনে প্যাচ করছেন, কাউকে টাইট দেবেন বলে নিজে টাইট হয়ে যাবেন। তার জন্য পড়তে হবে সুস্থ জীবন, শরীর ও মন। তার কারণ মন রাখতে হবে ভালো, মনকে রাখতে হবে সুন্দর, তবে কি শরীর আপনি সুন্দর পাবেন। আর এই বইতে আমরা খুব ছোট্ট ছোট্টভাবে ব্যাখ্যা করেছি সুস্থ শরীরের জন্য কিভাবে মন আমাদেরকে ভূমিকা দেয়, সুস্থ শরীরের জন্য কিভাবে মন আমাদেরকে সহযোগিতা করে, কোন চিন্তার জন্য কোন ধরনের আমার রোগ হচ্ছে বা কোন মনের ভাবনা থেকে আমার কোন রোগ হচ্ছে বা অসুখ হচ্ছে, সেটাও কিন্তু আমরা এই বই থেকে পড়তে পারবো। সমস্ত বই দোকানে পাবেন, ভারতবর্ষের দেজ পাবলিকেশনে পাবেন, ভারতবর্ষের বাইরেও পাবেন। আপনি যদি চান বাংলাদেশ থেকেও কিনতে চান পাবেন। rokomari.com, সুস্থ জীবন, শরীর ও মন। কেন? কারণ আপনার শরীর এবং মনকে ভালো রাখবে, যাতে আপনাকে ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া সুস্থ জীবনে আপনি বেঁচে থাকতে পারেন। এই যে বইটা, অদ্ভুত নাম, মাইন্ড your language.
মানে আপনি যে কথাগুলো বলেন সকাল থেকে রাত্রি অবধি, ওটাই আপনার জীবন হয়ে যায়। ভেবে দেখেছেন? এ বাবা, তাহলে তো কত ভুল কথা বলি। হ্যাঁ, আমরা অনেক ভুল কথা বলি, আর সেই জন্যই আমার জীবনযাপন ভুলভাল। আমি সারাক্ষণ কাঁদছি, আমার জীবন কেন ঠিক হচ্ছে না, জীবন কেন ভালো হচ্ছে না, জীবন কেন সুন্দর হচ্ছে না। কারণ মাইন্ড your language বইটা পড়েননি তো। এই মাইন্ড your language পড়লে আপনি বুঝতে পারবেন আমাদের মুখের যে ভাষা বা কথা বলা, সেটা কিভাবে আমাদের জীবন হয়ে যায়। সমস্ত বই দোকানে পাবেন। যদি আপনি জীবনে বড় হতে চান তাহলে কিন্তু মাইন্ড your language বইটা আপনার জন্য। সমস্ত বই দোকানে পাওয়া যাবে, ভারতবর্ষে পাবেন, ভারতবর্ষের বাইরেও পাবেন। দেজ পাবলিকেশান কিংবা আমাজন কিংবা ধারাসমীর.com কিংবা আপনি চাইলে রকমারি.com থেকেও এই বইটা কিনতে পারেন। সো আমরা আজকে শিখলাম কিভাবে বাচ্চারা তাদের কাঁচা খাবার খেয়ে শরীরকে ঠিক করতে পারে। আপনারা কিন্তু বানাবেন, বানিয়ে ছবি তুলে পাঠাবেন এবং খাবেন নিজেরা, তাহলে বুঝতে পারবেন যে আজকের এই খাবারটা কতটা সুন্দর, স্বাস্থ্যকর। সো এতক্ষণ আপনারা ভিডিও দেখলেন। এরপরে যদি আপনাদের মনে হয় যে আমার সঙ্গে আপনারা কনসাল্ট করবেন, তাহলে নিচে দেওয়া নাম্বারে যে টোল ফ্রি নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনারা কল করুন, আমার সঙ্গে ডাইরেক্ট আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের এক্সিকিউটিভ যারা আছেন তারা আপনাকে সহযোগিতা করে দেবে। প্রচুর প্রচুর মানুষ তারা ফোন করে, হোয়াটসঅ্যাপ করে, সুস্থ হওয়ার খবর পাঠায়। আমি আমার বাড়িতে বসে আনন্দ পাই আপনাদের ওই সুস্থ শরীরের জন্য, আপনাদের সুস্থ পরিবারের জন্য। সুতরাং আমার আশা যে আমরা সবাই মিলে এরকম ধরনের খাবার দাবারকে পরিবর্তন করে একটা সুস্থ পরিবার, সুস্থ সমাজ গড়ে তুলি। সো thank you everyone. আপনারা ভালো থাকবেন আর অপেক্ষা করবেন আবার একটা সুন্দর খাবার এই বাঁচা is equal to কাঁচা এই প্রোগ্রামে। ধন্যবাদ।